কাঁধে হাত রাখলেই বন্ধু হয় না, মুখ চিনাচিনি পরিচয় হলেই কিন্তু বন্ধু হয় না। আমরা মনে করি কি আমাদের সাথে একজনের পরিচয় হয়েছে, আমরা তাকে চিনি, এটা চিনা মুখ, কিন্তু আমরা তাকেও বন্ধু মনে করি। আমি একটা এক্সপেরিমেন্ট করছিলাম, আমি কাউকে নিজ থেকে কল দিই না, কাউকে নিজ থেকে SMS করি না, কিন্তু দুর্ভাগ্যবশত টানা এক মাসে আমার কোনো বন্ধু আমাকে SMS করেনি। আমার কোনো বন্ধু তাদের প্রয়োজন ছাড়া কখনো জিজ্ঞেস করেনি বন্ধু কেমন আছিস কিংবা ভাই কেমন আছিস। শুধুমাত্র হাতে গোনা দুই একজন আমাকে জিজ্ঞেস করেছিল, তাও তাদের প্রয়োজনে। আসলে আমরা মানুষ আসলে খুবই বোকা। আমরা কারোর সাথে পরিচয় হওয়া মাত্রই, কারোর সাথে কথা বলা মাত্রই, মুখ চেনাচেনি পরিচয়ের মাত্রই আমরা তাদেরকে বন্ধু মনে করি। প্রকৃতপক্ষে পৃথিবীতে সবাই বন্ধু হয় না, এটা বাস্তব, এটা মেনে নিতে হবে। কাঁধে হাত রাখলেই বন্ধু হয় না। হ্যাঁ, কাঁধে হাত রাখলেই বন্ধু হয় না।